আসসালামু আলাইকুম। এখন কবুতরগুলোকে খাবার দেওয়া হবে। দুইটা একটা কবুতর বের হয়ে গেছে, ঢুকাইতে যায়। কিছু কবুতর পেয়ার করা হয়েছে আর কিছু কবুতর আছে। এগুলো সবই এই বছরের পাল্লা করা। পাল্লা অবশিষ্ট যে কবুতরগুলা থেকে গেছে। ভাই এমন কবুতর পাল্লা টিকে গেলে কার মন চায় পাল্লা ছুটাইতে কন ভাই? তারপরে ছুটাইছি, কোনো দ্বিধাদ্বন্দ্ব করি নাই। বাসা কবুতর থাকলে কবুতর ছুটবই, কবুতর রাখার কোনো সিস্টেম নাই আর। সবচেয়ে বেশি খুশি হয়েছি এই যে একটা সিলভার কবুতর দেখেন, মাশাআল্লাহ। আল্লাহ রহমতে বাড়ির যত ওরা পাল্লাইছে সবগুলো পাল্লা এই বছর ঠিক আছে। সবাই দোয়া করবেন কবুতরের জন্য, যাতে আমার কবুতরের ডিম বাচ্চাগুলো ভালো হয়। কিছু বজ্জাত আছে, সকালে গোসল দেওয়ার জন্য ছাড়ছিলাম, এই বজ্জাতগুলো ঢুকে নেই। আর এই হচ্ছে মাদিগুলা, এগুলো সব পাল্লা করা, পাল্লা অবশিষ্ট টিকে থাকা মাদিগুলা। শুধু এই যে চিলাটা বাদে, একটা অনেক শখের প্রিয় কবুতর তো, তাই রেখে দিচ্ছি। সবাই দোয়া করবেন আমার জন্য, যাতে আপনাদের মাঝে ভালো কিছু জ্ঞানমূলক উপদেশ দিতে পারি। এই বলে আপনার থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।